এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার পাঞ্জাবে খেলা শুরু, কংগ্রেসে যোগাযোগ রাখছে সামাজিক মাধ্যমে আম আদমি পার্টির বিধায়করা। প্রায় চল্লিশ জনেরও কাছাকাছি আনুমানিক সম্ভবত কংগ্রেসে তারা যোগদান করতে পারেন। যেহেতু বিধানসভা ভোটের দু বছর আগেই কি সরকারের একটা পতন দেখা যেতে পারে পাঞ্জাবে? পাঞ্জাবে অহংকারী রাজনীতির পতন ঘটছে আম আদমি পার্টির প্রধান নেতা অরবিন্দ কেজরিওয়ালের, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। পাঞ্জাবে এবার কংগ্রেস নেতাদের সঙ্গে নিয়ে আলোচনাতে বসতে পারেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এমনটাই খবরের ইঙ্গিত জানানো যাচ্ছে। তবে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এআইসিসি কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে আলোচনা করতে পারেন। অর্থাৎ পাঞ্জাবে অবস্থায় এই অবস্থা নিয়ে কতটা অনড় সেটাই একটু সরকার টিকবে না ভাঙবে, এটাই শুধু দেখার বিষয়। আম আদমি পার্টির প্রধান নেতা অরবিন্দ কেজরিওয়াল বড় বড় লেকচার, বড় বড় কথা মারতেন, সেই কথার উত্তরে কংগ্রেস বনাম আম আদমি পার্টির নেতাদের মধ্যে একটা বচসা হয় রীতিমতো, তাই না? ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। এবং সেখানেই রীতিমতো একটা চাঞ্চল্য রিপোর্ট তথ্য বিশ্লেষণ করে আমরা যদি একটু পাঞ্জাবের দিকে নজর দিয়ে, তাহলে আম আদমি পার্টির প্রধান নেতা অরবিন্দ কেজরিওয়াল দিল্লির বিধানসভা ভোটে তিনি পঁচিশে হেরেছেন, সাতাশ বছর পর পরিবর্তন হয়ে বিজেপি ক্ষমতায় এসেছে, কিন্তু এবার পাঞ্জাবে ধরে রাখতে পারবে না আম আদমি পার্টি, একেবারে স্পষ্ট বার্তা। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা এই কথাটি কেন বলছি, কেন বলছি? সুদূর অতীত বর্তমানের কাজ কর্ম বেকারের সংস্থা কতটা মেটাতে পেরেছে, একের পর এক চল্লিশ সংখ্যাটা আরো বাড়তে পারে। তাহলে আম আদমি পার্টির বিধায়কদের নিয়ে তড়িঘড়ি এমএলএদের নিয়ে কিন্তু একটা বৈঠক করবে আম আদমি পার্টির প্রধান নেতা অরবিন্দ কেজরিওয়ালের। কোনো গুরুত্ব বাড়ছে না, বরঞ্চিত পাঞ্জাবে সরকার গড়ার পক্ষপাতী হিসেবে কি কংগ্রেস? এবার অনস্থা ভোটে ভোটাভুটি হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। কিন্তু হ্যাঁ দর্শক বন্ধুগণ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতেই হবে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আজকে ছিল এই পর্যন্ত আমাদের প্রতিবেদন।